Indian Food Hut আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। বাড়িতে খুব সহজে রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিভাবে আদার গুঁড়ো, রসুনের গুঁড়ো এবং পেঁয়াজের গুঁড়ো করা যায় তার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। বিভিন্ন ধরনের স্ন্যাক্স এবং সস তৈরিতে এই পাউডারগুলো ব্যবহার হয়ে থাকে। গ্রামের দিকে সব দোকানে এই পাউডারগুলো পাওয়া যায় না, তাই আমাদের এই রেসিপি জানা থাকলে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি। চলুন তাহলে আমরা প্রথমে দেখে নিই আদার গুঁড়ো কিভাবে করছি।
এখানে দেড়শো গ্রাম আদা নিয়ে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আদাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
আদাগুলোকে খুব পাতলা করে কেটে নিলে এগুলো রোস্ট হওয়ার পরে খুব মুচমুচে হয় আর এগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। সব আদাগুলোকেই এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখন আদাগুলোকে রোস্ট করার জন্য একটি এয়ার ফ্রায়ার নিয়ে তার মধ্যে আদার পিসগুলোকে বিছিয়ে নেবেন। এখানে আদার মধ্যে তেল বা অন্য কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। আদাগুলোকে দেড়শো ডিগ্রিতে তিরিশ মিনিটের জন্য রোস্ট করে নেবেন। তিরিশ মিনিটে আদাগুলো খুব ভালোভাবে রোস্ট হয়ে যাবে। এখানে আমি টেম্পারেচার সেট করে দিয়েছি। তিরিশ মিনিট পর রোস্ট করা আদাগুলো দেখে নিচ্ছি। আদাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং এগুলো খুব মুচমুচে হয়েছে।
আপনাদের কাছে এয়ার ফ্রায়ার না থাকলে কাঁচা আদাগুলোকে একটি প্লেটের মধ্যে বিছিয়ে নিয়ে তিন থেকে চার দিন রোদে শুকিয়ে নিলেই দেখবেন খুব মুচমুচে হয়ে যাবে। তারপরে এই শুকনো আদাগুলোকে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে ব্লেন্ড করে নিলেই এর মিহি পাউডার তৈরি হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আদার মিহি গুঁড়ো হয়ে গেছে। এই আদা গুঁড়োকে তিন থেকে চার মাস যে কোনো কন্টেনারে ভরে রেখে দেবেন, এগুলো দীর্ঘদিন ভালো থাকবে। আপনাদের দেখানোর জন্য এই আদার গুঁড়োকে একটি ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
এরপর রসুনের গুঁড়ো করে দেখাবো। তার জন্য দেড়শো গ্রাম রসুন নিয়ে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। রসুনগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। বেশিরভাগ রসুন আমি আগে কেটে নিয়েছি, এখন একটি রসুন কেটে আপনাদের দেখাচ্ছি। রসুনগুলোকে যতটা পাতলা পারেন এইভাবে কেটে নেবেন। সমস্ত রসুনগুলো কেটে নেওয়ার পর এগুলোকে একটি এয়ার ফ্রায়ারের মধ্যে এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে নিচ্ছি। এখানে যেহেতু মাত্র দেড়শো গ্রাম রসুন নিয়েছিলাম তাই সব একসাথেই দিয়ে দিলাম। আপনারা বেশি পরিমাণে আদা, রসুন বা পেঁয়াজের পাউডার বানাতে চাইলে এগুলোকে দুই থেকে তিনবারে রোস্ট করে নেবেন। এখানে আমার আদা, রসুন এবং পেঁয়াজের পরিমাণ কম থাকায় এগুলোকে এক একবারেই রোস্ট করা হয়ে গেছে।
এখন এই রসুনকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিরিশ মিনিটের জন্য রোস্ট করে নেব। বেশি তাপমাত্রায় রসুনকে রোস্ট করলে এর বাইরের দিকটি তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে, কিন্তু এর ভেতরে কাঁচা রয়ে যাবে। তাই একে কম তাপমাত্রায় রোস্ট করে দেখবেন এটি একেবারে মুচমুচে হয়ে যাবে। তিরিশ মিনিট পর একে বের করে নিয়েছি এবং আওয়াজ শুনেই বুঝতে পারছেন এটি কতটা ক্রিস্পি হয়েছে। হাতের সাহায্যে খুব সহজেই এগুলো ভেঙে যাচ্ছে। এখন এগুলোকে একটি মিক্সি জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। রসুনের একেবারে ফাইন পাউডার তৈরি হয়ে গেছে। এখন এটিকে একটি ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজের গুঁড়ো করে নেব। তার জন্য চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকেও পাতলা করে কুচি করে নিতে হবে। প্রতিটি উপাদানকে পাতলা করে কুচি করলে খুব কম সময়ে এগুলো পুরোপুরি রোস্ট হয়ে যায়। আর মোটা করে কুচি করলে অনেক সময় বাইরের দিকটি ব্রাউন হয়ে যায়, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যায়। আর এগুলোকে গ্রাইন্ড করলে স্মুথ পাউডারও পাওয়া যায় না। পেঁয়াজগুলোকে পাতলা করে কেটে নেওয়ার পর এগুলোকেও আদা রসুনের মতো একইভাবে এয়ার ফ্রায়ারের মধ্যে ভেজে নিতে হবে। এয়ার ফ্রায়ারে পেঁয়াজকে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য ভেজে নিতে হবে। আদা, রসুন এবং পেঁয়াজ প্রতিটির ক্ষেত্রেই তাপমাত্রা এবং সময় ভিন্ন হবে। চল্লিশ মিনিটে পেঁয়াজ খুব ক্রিস্পি হয়ে ভাজা হয়ে যাবে। পেঁয়াজের আওয়াজ শুনেই বুঝতে পারছেন এটি কতটা ক্রিস্পি ভাজা হয়েছে। আদা রসুনের মতো পেঁয়াজকেও মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নেব। মার্কেট থেকে বেশি দাম দিয়ে এই আদা, রসুন এবং পেঁয়াজের গুঁড়ো না কিনে আমরা কত সহজে দেখুন বাড়িতেই এগুলোর গুঁড়ো বানিয়ে নিতে পারি। এভাবে আদা, রসুন এবং পেঁয়াজের পাউডার বানিয়ে মিনিমাম তিন থেকে চার মাস এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারবো। তাহলে মনে রাখবেন, আদা দেড়শো ডিগ্রি তাপমাত্রায় তিরিশ মিনিট, রসুন একশো ডিগ্রি তাপমাত্রায় তিরিশ মিনিট এবং পেঁয়াজ একশো ডিগ্রি তাপমাত্রায় চল্লিশ মিনিট রোস্ট করে নিলেই হবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। এখনের জন্য বিদায় নিচ্ছি। টাটা।